হ্যাঁ,
ওষুধটা কেমন খেতে রে?
ডলিকে তো আমি কালকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, আর এই যে ওষুধ দিয়েছে, ওষুধের সঙ্গে একটা মানে ডপার পেয়েছে, বলছে আমার ভাই খায় আমিও খাবো, ওর শখ যাচ্ছে আর কি। সেই যে খাচ্ছে, ছোট হয়ে গেছে একেবারে। এ বাবা রে, আর খাবো নি,
এই ওষুধ।
সব কি খেতে হবে অনেক। যে গরম জল করা হয়েছে হাঁড়িতে, দিয়ে গামছা কাচা হবে। গামছা গরম জল দিলে গামছা করে সব ময়লা ছেড়ে যাবে।
তাহলে ডপার রাখবি যা।
এখন বাজে সাড়ে নটা, অনেকটাই বেলা হয়ে গেল। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন আমি মুড়ি খাবার একটু তরকারি করবো। আজকে হোমঘর যাওয়া হয়নি, আজকে বৃহস্পতিবার, ঘরে অনেকটা কাজ আছে, চাপ আছে, তাই আজকে আর হোমঘর চাইনি। মা আমার চারদিকে লাতা দিল, এরপর ঝাটপাট দিতে হবে। তাই মুড়ি খাবার তরকারিটা করে নিই, তারপর আবার কথা বলছি।
আজকে বৃহস্পতিবার, চারধারে সব লাতা দেওয়া হয়ে গেল, দুয়ারে উপরে ঘরে বাইরে সব বাইরে সব দেওয়া হয়ে গেছে। এবার আমি ঠাকুরের বাসন মাজবো, তারপরে চান করতে যাবো, তারপরে এসে পূজা করবো। সবাই স্কুল করেছি, তাহলে বানাইনি, বাজি রাখিনি, দিয়ে এমনি। এই মায়ের কাছে বিরাট বাস, মা ধরে ধরে বলে যে তোমার অমুক জিনিস তোমার এরকম বানালে কিনে আনো, জানি যে কোনটা ঘুঁটেটা ঘুঁটিয়ে কোনটা স্বাদ বেরিয়ে ওকে ঘুঁটে না পুরাতন আমি জানি।
লাতা দেওয়ার পর তো জেঠি মাঝামাঝি করতে বসেছে, আর ওইদিকে তো উনুনে আমি কড়াইতে মুড়ি খাবার তরকারি করতে বসিয়ে দিচ্ছি। তার সঙ্গে যে দেখতে পাচ্ছেন বোতলগুলো কেমন হয়ে আছে, বোতলগুলোতে সার্ফ জল দিয়ে রেখেছে, তো এগুলো একটু মাজতে হবে। তো সবজিটা কেটে নিয়ে যে ফুলকপি আছে, টমেটো আছে, আলু আছে, তো ফুলকপি দিয়ে একটু বেশি করে টমেটো দিয়ে টক টক একটু ঝোল হবে। ঝোল বলতে একটু মাখা মাখাই হবে, খুব একটা ঝোল হবে নি।
এই সরষে গাছটা বেশ বড় হয়েছে, কি করে একটা গাছই হয়ে গেছে, বোধহয় বীজ পড়েছিল সরষে। আর এই যে কত সুন্দর ফুল হয়েছে সরষে ফুটে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই সরষে গাছটা তো বেশ বড় হয়ে গেছে, পাতাও খাওয়া হবে। আর এই সরষে ফুটে গেছে, যে সরষে সব দানা দিয়েছে, সব সুটি দিয়েছে।
হ্যাঁ এই যে আছে ফুল ঝরে পরে মানে,
আমাদের চাষের সরষে হবে, আমাদের তেল ভাঙানো হবে, এই সরষে এইটাতেই তেল ভাঙানো হবে।
হ্যাঁ এই কটি সরষে তো তুমি তেল বানাবে
লাতিটা মাখবে খাঁটি তেল, খাঁটি সরষের তেল।
না। এখানে একটা গাছ হয়েছে, আর এই কোণে একটা হয়েছে, মূলা গাছ হয়েছে, সরষা, মূলা, বেগুন, কফি, কুমড়া সবই আছে।
আর মূলা শাক, মূলা শাক তো নেই, মূলা তুলছি, মূলাটা নিচেই আছে মাটির তলায়।
এবারে মূলাটা নিচে আছে।
আর এই যে ফুলটা এবারে তুলে তুলে সব পূজা হবে, সরস্বতী পূজা।
এটা কি হয়েছে গো? এই যে এটা, এটা কি
হুম, এনার বিচা, মূলা বিচা, হ্যাঁ এটা বিচা হয়েছে।
মূলা বীজ?
এনার এটা রাখতে হবে ভালো করে, দিয়ে আবার মূলা বিচিটা লাগাতে হবে।
হ্যাঁ। এরপরে তো দাঁড়াও, সরস্বতী পূজা আসছে, পঞ্চমী আসছে, এরপরে তো ফুল দরকার হবে, সরষা ফুল, মূলা ফুল।
এসব ফুল দরকার হবে। বাইরি পূজা, লক্ষ্মী পূজায় ফুল দরকার হয়েছিল, মূলা ফুল সে হয়ে গেছে পূজা।
তারপরে আমাদের সরস্বতী পূজা মানেই তো আমাদের বাড়িতে বেশি অনেক কিছুই নিয়ম আছে।
আবার সরস্বতী পূজা। হ্যাঁ, আর দুটো বেগুন তুলবো যে, দেখি কোথায় কোথায় বেগুন। বাবা রে,
বাবা রে, তুলতে
একবার হাত দিতেই বেগুন বড়।
এত বড় বড় ভাজা খেতে দারুণ। এটা নাও।
দাঁড়া, আরো আছে নাকি? আরো আরো সেই দিকে আছে,
হ্যাঁ আছে তো আরো। কালকে মা এক ঠেকা তুললো, আজকে আরো এত। হ্যাঁ
এখানটা এই যে এখানে সব আছে।
এগুলো একটু ছোট ছোট।
হ্যাঁ, তা সেখানটা দাঁড়া, এই দেখ অনু,
এই দেখো এখানে একটা সরষে গাছ আরো। হুম, এই দিকটা বেশ সুন্দর।
তিনটে এখানে, তিনটে, আর ওখানটা দেখ।
এই দেখো, এটা বীজ বেগুন রেখেছে নাকি বলো তো?
হ্যাঁ, এটা বিচা, এটা বীজ হবে, এটা বিরাট বড়, এটা হাত দিয়ে দেখাই, হাত দিয়ে কত বড় হয়েছে।
এই যে এটা, এটা বীজ। হ্যাঁ বাবারে, এটা তুলে নেটে রেখেছে বীজ বেগুন। এদিকেও আছে, প্রতিটা ডালেই হয়েছে। এগুলো একটু বড় হবে।
এই দেখ,
আরে বাপরে, কোনটা বীজ বেগুন রেখেছে?
সেইটা সেইটা মধ্যখানেরটা, এইটা এইটা তুলি কত, সেই দুটো তুলবো তো, সেই দুটো
তাহলে এটা তুলে নাও আজকে নাকি? সে দুটো তুলে নাও। বেগুন বাজারে গেলে বাজারের কাকুরা বলে, কি রে খেপি বেগুন নিবি নি? আমি বলি আমাদের বাড়িতে প্রতিদিন এক ঠেকা করে বেগুন বেরাচ্ছে।
কটা তুলবো?
দেখো কি করবে, একটা তুলে একটা রেখে দাও, আবার কালকে তুলে খাওয়া হবে। টাটকা টাটকা তুলে খেতে দারুণ লাগবে।
এনার তো ভাজা হবে আইকে, ভাজার বেগুনি।
হুম। আজ অনেক কিছুই রান্নাবান্না হয়েছে, পালং শাকের তরকারি, তার সাথে বেগুন ভাজা, আলু ভাতে, কফির তরকারি, আর হয়েছে চাটনি। এগুলো সবই আমার খুব পছন্দের খাবার। তো খাওয়া দাওয়া করতে বসে গেছি। আজকে ভিডিওটা খুবই ছোট, কাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে এখানেই শেষ করছি।